হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ভ্লগ দেখার জন্য। আজকের ভ্লগটি একটু বেশি স্পেশাল, তার কারণ আমরা পিৎজা ইনে এসেছি। আমার একমাত্র ভাগ্নে, সে তার প্রথম উপার্জনের টাকা দিয়ে আমাদের পিৎজা খাওয়াতে নিয়ে এসেছে সবাইকে। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। এটা আসলে অনেক গর্বের ব্যাপার এবং শান্তি লাগে মনে যে ছেলেমেয়েরা যদি এরকম উপার্জন করে ফ্যামিলির সকলকে উপার্জনের টাকা দিয়ে খাওয়ানোর চেষ্টা করছে, এটা আসলে খুবই গর্বের ব্যাপার। এটা উপার্জনের টাকা দিয়ে কিছু খেতে পারছি, এটা আসলে আমাদের গার্ডিয়ানদের জন্য অনেক বড় একটি পাওয়া। এটা সবাইকেই অনুরোধ করব, সবাই অসি বাবুর জন্য দোয়া করবেন, ও যেন বড় হয়ে অনেক ভালো কিছু করতে পারে এবং ওর উপার্জনের মাত্রাটা যেন অনেক বেশি হয়, সেই দোয়াই করি এবং সবাই সেই দোয়াটাই করবেন, ও যেন সুস্থ থেকে খুব ভালো বেশি উপার্জন করতে পারে। এবং সেই উপার্জনের টাকা দিয়ে শুধু ফ্যামিলির লোককে খাওয়ালে হবে না, সে যেন আরও অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে, সেই দোয়া করি এবং সবাই অবশ্যই দোয়া করবেন অসি বাবুর জন্য। চলে আসলাম পিৎজা ইনের ভিতরে। ভেতরে ডেকোরেশনটা অনেক ভালো। আমি এর আগেও অসি বাবুকে নিয়ে পিৎজা ইনে এসেছিলাম, সেটা ছিল বসুন্ধরা গেটে। আর আজকে এসেছি আমরা গুলশান একে। পিৎজা ইনের এই শাখাটা অনেক ভালো লেগেছে। আমরা এখানে এসে পিৎজা অর্ডার করেছি। এটা অবশ্যই অছি এবং এশাবাবু দুজনে ডিসিশন নিয়ে অর্ডার করেছে। এখানে রবিবারে আসলে একটি বিশেষ অফার পাওয়া যায়, এটা একটি কিনলে একটি ফ্রি পাওয়া যায়, এটা শুধুমাত্র রবিবারে। এখানে আমরা চারটা পিৎজা অর্ডার করেছিলাম। চারটা পিৎজাই আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। পিৎজা ইনের পিৎজাগুলো স্পেশালি আমার কাছে তো খুবই ভালো লাগে এবং আমরা সবাই যারা খেয়েছি সকলের কাছেই ভালো লেগেছে। বাচ্চাদের জন্য খেলার জায়গা আছে এখানে, সুন্দর পরিবেশ, ভালো লেগেছে এখানে এসে। আমরা একেবারে বৃষ্টির মধ্যে এসেছিলাম পিৎজা খেতে। অসি বাবু আজকে আমাদেরকে নিয়ে এসেছে, অলরেডি পিৎজা চলে এসেছে। মোট চারটা পিৎজা অর্ডার করা হয়েছিল। প্রতিটা পিৎজাটাই খুবই টেস্টি ছিল, ইয়াম্মি ছিল। এটা আসলে লুকটা দেখলেই বোঝা যায় কতটা টেস্টি হবে। তবে আমি আগেও খেয়েছি, এবারও খেলাম। প্রতিটা পিৎজাই এদের খুবই ভালো। আমরা সবাই খুবই মজা লেগেছে আমাদের কাছে, বিশেষ করে এই পিৎজা ইনের পিৎজাগুলো খুবই টেস্টি ছিল।
চারটা পিৎজার পাশাপাশি দুটো চিকেন উইংস অর্ডার করা হয়েছিল এবং সঙ্গে ছিল ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস। আলহামদুলিল্লাহ সব খাবার শেষ হয়ে যাওয়ার পরে আমরা উইংসটার টেস্ট করেছিলাম। উইংসটা অতটা টেস্টি ছিল না, পিৎজাগুলাই টেস্টি ছিল। সব খাবার খাওয়া শেষের পরে এবার বিল দেওয়ার পালা। ওয়াসি বাবু আলহামদুলিল্লাহ সে তার বিল পেমেন্ট করে দিল। অসংখ্য ধন্যবাদ বাবা, এবং অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। এভাবেই তুমি উপার্জন করবে এবং সকল অসহায় মানুষদের পাশে দাঁড়াবে এবং পরিবার তো সঙ্গে অবশ্যই থাকবে। আলহামদুলিল্লাহ সব শেষে আমরা একটু হাতির ঝিলে ঘুরতে গেলাম। হাতির ঝিল থেকে ঘুরে অবশেষে আমরা বাসায় চলে গেলাম। আশা করছি আমার এই ব্লগটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন এবং ফেসবুকে যারা আছেন ফলো বাটনে ক্লিক করবেন এবং ইউটিউবে যারা আছেন সাবস্ক্রাইব করবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।